রেজাউর রহমান লেলিন, আমরা জানি যে আপনি ইনভলভ ছিলেন এই মুভমেন্টটার সাথে। একটা সময় আপনাকে একটু বেশ ঝুঁকিপূর্ণ কাজ করতে হয়েছে, যে সময়টাতে মানুষকে মারা হচ্ছে, ছাত্রদেরকে, নিরীহ ছাত্রদের মারা হচ্ছে এবং যা কিছু হচ্ছে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক সেরকম একটা সময় আপনাকে কয়েকজনকে সেফ একটি জায়গায় নেওয়ার দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। একটু যদি আমাদের বলেন যে আপনি কিভাবে কানেক্টেড হলেন এবং এই এক্সপিরিয়েন্সটা, এই ভয়াবহ এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করেন।
রাইট, ধন্যবাদ আপনাদের সকলকে। আমি মনে করি যে প্রথমত আমার কাছে কি এই ঝুঁকিপূর্ণ অবস্থানটা ওই দিনই প্রথম ছিল যখন আমি মূলত চারজন ছাত্রনেতাকে একটা বাড়ি থেকে নিয়ে একটা জায়গায় সেফ লোকেশনে পৌঁছে দেওয়া বা সেফ লোকেশন থেকে।
না, আপনি মানবাধিকার কর্মী হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন, সেটা ঠিক আছে, কিন্তু গণ অভ্যুত্থানের এই টাইমটাতে আপনার জুলাই মাসের আমি ঘটনাটা নিয়ে বলছি।
রাইট, গণঅভ্যুত্থানের মাঝে জুলাইয়ে আসলে আমার এঙ্গেজমেন্ট প্রায় প্রথম চার তারিখ পাঁচ তারিখ থেকেই হয়। ঢাকার বাইরে থেকে একটা বড় অংশের একটা পার্টিকুলার রাজনৈতিক দলের কর্মীরা আসেন, তারা আসলে আমার তত্ত্বাবধানে একটা জায়গায় ছিলেন। এটা জুলাই মাসের পাঁচ তারিখের আন্দোলনের একদিন আগে, চারই জুলাই থেকেই। এখন তার পরবর্তীতে আমার সাথে যখন পার্টিকুলারলি হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ, তাদের আরেকজন বন্ধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে
জিশান, ছাত্রদলের জিশান।
ছাত্রদলের জিশান, আমরা তখন অবশ্য ছাত্রদলের জিশান উনি এটা আমরা জানতাম না, কিন্তু মূলত আমরা তাদের কথাবার্তা পলিটিক্যাল ওরিয়েন্টেশনে মোটামুটি বুঝতে পেরেছিলাম। হান্নান মাসুদ এবং জিশান এবং ভালো বন্ধু, মাহিন সরকার এবং রিফাত রশিদ তারাও ভালো বন্ধু, এবং সবাই চারজন একসাথে আছেন। সেফ লোকেশনে প্রথম দিন যখন গণস্বাস্থ্য হাসপাতাল থেকে বের হয়ে একরকমের লুকোচুরি খেলার মধ্য দিয়ে গোয়েন্দা বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীদের তাড়া খেয়ে তারা যেরকম অ্যাম্বুলেন্স নিয়ে একটা পার্টিকুলার এম্বাসির সামনে এসে হাজির হন, ঠিক সেই মুহূর্তটা আমি জানি না, কিন্তু তার ঘন্টা দেড়েক দুয়েক পর থেকে আমি জানি। কেননা ওই ফোনটা আমাদের যেই গ্রুপের বন্ধুরা ছিলেন তারা মূলত দশটা এগারো মিনিটের দিকে জানি, এবং দশ এগারোটার মাঝে আমার বন্ধুরা এবং আমরা মিলে মূলত তাদের একটা সেফ লোকেশনে আমরা দিতে পারি। তো তারপরে যেটা হলো যে তিরিশ তারিখ যেদিন সকালবেলা আমাকে আসলে আগের দিন উনত্রিশ তারিখ রাতে ফোন করা হলো যে আপনি একজন, আমাদের এরকম চারজন ছাত্র আছে, আপনার পক্ষে কি সম্ভব কিনা, ওই যে চারজন আছে ওদেরকে আসলে একটা সেফ লোকেশন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিতে হবে কিনা। তো আমি প্রথমে একটু ভয় পাইলাম, কিন্তু যেটা হলো যে যখন পরের দিন সকালবেলা আমি সাড়ে নটার দিকে গাড়ি নিয়ে বের হব, তখন আমি একটু ইতস্ত করছি যে আসলে কিভাবে কি করব। লোকেশনটা খুবই দূরবর্তী লোকেশন, অনেকগুলো এভিনিউ বের হতে হয়। যেমন বনানী থেকে আমাকে পুরন ঢাকায় যেতে হবে, পুরন ঢাকায় সেটা সেই শাঁখারি বাজারের একটু আগে।
তো বনানী থেকে শাঁখারি বাজার যেতে হলে আপনি জানেন যে নেভাল হেডকোয়ার্টারের একটা সিচুয়েশন আছে। নেভাল হেডকোয়ার্টারের পরে আপনার পুলিশ হেডকোয়ার্টার হয়ে যেতে হবে, তারপরে একটা ম্যাজিস্ট্রেট কোর্ট, সেটার আশেপাশের জায়গা, এবং আমাকে যেই রুটটা ধরে যেতে হবে তার ঠিক অপর পাশেই হাইকোর্টের আরেকটু ভিতরে যেয়ে দোয়েল চত্বরের ওখানে গোলাগুলি, মারামারি বা ছাত্রদের উপরে, শিক্ষার্থীদের উপরে আক্রমণ হচ্ছে। তো তারপরে আমি ওটা সাহস করে তখন আমরা এই চারজন কে গাড়িতে করে আমার পিছনে বসলেন তারা,
এটা হচ্ছে সেই সময়টায় যখন নাহিদরা ডিবি অফিসে, তখন আপনাদের মাহিন, রিফাত
নাহিদরা তখন ডিবি অফিসে, এবং
আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদের।
এবং হান্নানরা এখানে ছিল
জি কাদের ছিলেন না আমাদের সাথে, কাদের আরেকটা সেফ লোকেশন ছিল যে লোকেশনে আমি পরে এসে জয়েন করি। তো যাই হোক, তো ওই সময়টাতে আমি প্রায় ছয়টা ঘন্টা আমার যে গাড়ি, আমার যিনি চালক ছিলেন উনি আমাকে, ওনাকে আমি বন্ধু মনে করি, উনি সহ আমার আমরা আমি আসলে সাহসটা ওনার কাছ থেকেই পেয়েছিলাম সত্যি কথা যেটা, কেননা উনি সতেরো আঠারো উনিশ বিশ তারিখে মিরপুরের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনে সে নিজেই যুক্ত ছিল, আমি অবশ্য এটা পরে জেনেছি। কিন্তু যাই হোক, তো ওই সেই ক্ষেত্রে আমরা এই ছয়জন মিলে ঢাকা শহরে প্রায় ছয় ঘন্টার মতন, সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতন আমরা মুভ করেছিলাম। তো যেটা হলো যে পুরান ঢাকা যে লোকেশনে আমরা গেলাম, সেই লোকেশনে যাওয়ার পরে আমি একটু প্রায় দুই ঘন্টার মতন লেগে গেল। তো আমি ইতস্ত, আবার ওনারাও আসলে কি ঠিক বুঝতেছি না যে আমি তো চিনি না, আমি শুধু রিফাত রশিদকে চিনি, আর বাকিদের সাথে আমার আগে থেকে পরিচয় নাই। রিফাতের সাথে আমার একদিন একটা জায়গায় দেখা হয়েছিল, তো একজন পরিচয় করিয়ে দিচ্ছিলেন, একজন সাংবাদিক, তো that's it. এবং সেখানে যেটা হলো যে আমি যখন যাদের কাছে হ্যান্ড ওভার করলাম, যার কাছে পাঠালাম, তার একজন লোক পাঠালেন তার কাছে দিয়ে যাওয়ার জন্য। তো আমি গাড়িতে বসাইছিলাম, আমি গাড়ি থেকে নামি নাই, তারা চারজন চারদিকে নেমে গেলেন। আমি এভাবে বললাম যে আপনারা চারজন চার রকমের অ্যাটিটিউড করে একসাথে যেন না, আলাদা আলাদা করে যান।
এবং চারজন একই রকম কাপড় পরেছিল।
চারজন একই রকমের কাপড় পরেছিলেন। আমি একটু জিজ্ঞাসা করলাম এই বোকামিটা কে করলো, আপনাদের সবাইকে একই রকমের ট্রাউজার, একই রকমের ব্যাগ, একই রকমের গেঞ্জি, এটা কে দিল? তো এটা বললো যে যেটা প্রথম লোকেশনে গেছিলাম তারা দিয়েছে। আমি বললাম যে এই লোক তো বুঝে নাই কেন, সিকিউরিটি প্রোটোকলের কিছু প্রোটোকল আছে। এটা বলার পরে তারা চলে গেলেন। কিন্তু আমি হঠাৎ করে আমার মনে হলো যে আমি, আমার তো ফোন নাম্বার ওদের কাছে নাই, ওদেরও ফোন নাম্বার আমার কাছে নাই, এবং আমার সাথে শুধু কন্ট্রাক্টের নাম্বার আছে যার সাথে আমার পরিচয় করিয়ে দেওয়ার কথা। আমি পরে গাড়ি থেকে নেমে আমি পিছনে একটু তাকালাম যে এই বাড়িটাতে যেতে হবে, বাড়িটার কালার খুবই সুন্দর, টিয়া রঙের। আমি জাস্ট ওদের পিছন পিছন গেলাম, ওনাদের পিছন পিছন।
পরে ওরা ওখানে থাকলো না আর কি, থাকতে পারার সিদ্ধান্ত, এবং এখান থেকে আপনার
না, ওনারা থাকেন নাই। আমি ছয়তলা বেয়ে বেয়ে উঠে পরে দেখলাম যে ওনারা নিজেরাই চিন্তিত হয়ে পড়েছেন যেখানে এসেছেন, এরকম একটা ওপেন স্পেস। ওখান থেকে আমি তারপরে তাদেরকে নিয়ে মিরপুর ডিওএইচএস এর একটা জায়গায় নিয়ে রাখলাম, এবং সেখানে তখন রাখার পরবর্তীতে তারা ওখানে সম্ভবত তিন দিন থাকলেন।
ডিওএইচএস এই এই সেফ হাউসটা কার, মানে কে দিলেন, রাজি রাজি করালেন কি করে?
এই সেফ হাউসটা আমাদের, আমি যার কাছে রাখতে গিয়েছিলাম তাকেও আমি চিনি না, তার সাথে আমার প্রথম দেখা।
আচ্ছা
ওনার নাম ওয়াহিদ, আমি শুধু ওয়াহিদ নামটাই জানি। আমাকে আমি একটা ডাইরেক্ট নাম্বারে ফোন করে কথা বলেছি সেই সময়টাতে।
আচ্ছা, পরে কি জানতে পেরেছেন তিনি কে?
তিনি একজন ওয়াহিদ এবং তিনি আসলে একজন ব্যবসায়ী, এবং এখন আমি পরবর্তীতে তিনি জেনেছি জাহাঙ্গীরনগর, ওখানে বসেই আমি জেনেছিলাম ওনার ওখানে যাওয়ার পরে যে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একসময় শিক্ষার্থী ছিলেন, উনি ম্যাথে পড়েছেন, গণিত বিভাগে পড়েছেন, এবং তারপরে আমি আরও জানতে পেরেছি তিনি বিএনপি রাজনীতির সাথে সক্রিয়ভাবে যুক্ত এবং বিএনপির উনি একজন পরিচিত মুখ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।